আমরা আজকে আলোচনা করব এক বিশেষ দেবীকে নিয়ে, যাকে আমরা খুব শ্রদ্ধার সঙ্গে ডাকি ছট মাতা।
নমস্কার।
আমাদের কাছে একটা লেখা আছে, শিরোনামটা হলো ছট মাতা সূর্যের ভগিনী, পবিত্রতার উৎস।
হুম।
তো এই লেখাটার উপর ভিত্তি করে আমরা একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব কে এই ছট মাতা, কেন তার পুজো এত গুরুত্বপূর্ণ।
ঠিক।
লেখাটার শিরোনামেই তো একটা বড় কথা বলা, সূর্যের ভগিনী। কিন্তু এখানেই কি শেষ, নাকি আরো কিছু আছে?
না না, আরও আছে।
বলছে তিনি পবিত্রতার উৎস। আচ্ছা, তাহলে কি তিনি শুধু সূর্যদেবের সঙ্গেই সম্পর্কিত, নাকি তার নিজেরও একটা বিরাট পরিচয় আছে?
সেটাই জানার চেষ্টা করব আমরা।
চলুন এই লেখাটা ধরে এগোনো যাক।
হ্যাঁ।
শুরুতেই যে ব্যাপারটা আসছে, মানে শাস্ত্রে নাকি বলা হয় ছট মাতা হলেন সূর্য দেবতার বোন। এই সম্পর্কটা বেশ বেশ অন্যরকম লাগে শুনতে, তাই না?
হ্যাঁ, সম্পর্কটা কৌতূহলোদ্দীপক তো বটেই, তবে লেখাটাতে যেভাবে বলা হয়েছে, মানে এটা শুধু একটা পারিবারিক সম্পর্ক নয়।
ও,
আসলে এটা একটা একটা ব্যালেন্সের প্রতীক, মহাজাগতিক ভারসাম্য। সূর্য যেমন প্রচণ্ড তেজ দিচ্ছেন, আলো দিচ্ছেন, জীবন দিচ্ছেন।
হ্যাঁ, অপরিমেয় শক্তি।
ঠিক, আর ছট মাতার সেই তেজকে স্নিগ্ধ করছেন, জীবনকে রক্ষা করছেন, পবিত্রতা দিচ্ছেন। মানে একজন সৃষ্টি করছেন, আরেকজন সেটাকে সযত্নে রক্ষা করছেন, লালন করছেন, এইরকম একটা ব্যাপার।
বাহ, তার মানে তিনি শুধু আত্মীয় নন, কাজের দিক থেকেও পরিপূরক, সূর্যের শক্তির একটা কাউন্টার ব্যালেন্স।
একদম, পরিপূরক এবং সংরক্ষকও বলা যেতে পারে। লেখাটিতে আরও একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে কিন্তু।
কি সেটা?
কিছু প্রাচীন গ্রন্থ নাকি বলছে তিনি সূর্য দেবতারই প্রতিচ্ছবি বা প্রতিফলন।
হুম, সূর্যের প্রতিফলন।
হ্যাঁ, এমনকি তাকে মহাশক্তি বা আধ্যাশক্তির একটা প্রকাশ বলেও মনে করা হয়।
বলেন কি?
এটা তো একেবারে অন্য মাত্রা দিয়ে দিল তার পরিচিতিকে।
মহাশক্তি মানে তো একেবারে মূল শক্তি।
ঠিক তাই। যখন তাকে আধ্যাশক্তির প্রকাশ বলা হচ্ছে, তার মানে তিনি বিশ্বব্রহ্মাণ্ডের সেই আদি মৌলিক সৃজনী শক্তিরই অংশ।
মানে তখন তিনি আর শুধু সূর্যকেন্দ্রিক থাকছেন না।
না, একদমই না। তিনি তখন সৃষ্টির নেপথ্যে থাকা এক বৃহত্তর ঐশ্বরিক সত্তা। লেখাটা এটাই ইঙ্গিত করছে যে তার পুজো আসলে সেই আদি মাতৃশক্তিরই পুজো, যিনি সবকিছুর উৎস।
তাইলে সূর্যের বোন পরিচয়টা?
সেটা হয়তো তার একটা লৌকিক রূপ, মানে মানুষের বোঝার সুবিধার জন্য, কিন্তু তার আসল সত্তা আরও অনেক ব্যাপক।
বুঝলাম। এই যে এত গভীর আর ব্যাপক তার পরিচিতি, লেখাটা বলছে এর শিকড় নাকি অনেক গভীরে। একটা জায়গায় তো বেশ জোর দিয়েই বলা হয়েছে যে একসময় নাকি পৃথিবীর প্রায় সব মানুষই ছটমাতার পুজো করতেন।
হ্যাঁ, এটা একটা বেশ বেশ বড় দাবি।
সত্যি বলতে শুনে একটু অবাকই লাগছে।
এত ব্যাপক প্রচলন ছিল, লেখাটা কি বলছে, এর পিছনে কি যুক্তি?
দেখুন, এটা নিঃসন্দেহে একটা খুব স্ট্রং ক্লেম, আর ঐতিহাসিক দিক থেকে এটা কতটা প্রমাণ সাপেক্ষ সেটা ভিন্ন প্রশ্ন। তবে লেখাটির যুক্তিটা হলো, আর সেই সূর্যের আলো, তার উষ্ণতা, সেটাকে টিকিয়ে রাখার জন্য, তার পবিত্রতা রক্ষার জন্য তারা একজন সাহসী দেবীর কথা ভেবেছিল।
হ্যাঁ,
তিনি ছটমাতা।
আচ্ছা,
লেখাটার বক্তব্য অনুযায়ী তখনকার মানুষ সনাতন ধর্মাবলম্বী ছিল এবং প্রকৃতির শক্তিকেই পুজো করত। তো জীবনদায়ী সূর্যের পাশাপাশি তার রক্ষাকর্ত্রী হিসেবে ছটমাতার পুজো করাটা তাদের কাছে খুব স্বাভাবিক ছিল।
মানে এটা প্রাচীন সভ্যতার যে প্রকৃতি কেন্দ্রিক চিন্তাভাবনা, তারই প্রতিফলন।
অনেকটা সেরকমই ব্যাখ্যা করা হয়েছে।
এই বিশ্বাস থেকেই কি তাহলে ছট পূজার এই বিশেষ আচার অনুষ্ঠানগুলো এসেছে? লেখাটাতে তো উল্লেখ আছে, যেমন সূর্যোদয় আর সূর্যাস্তের সময় অর্ঘ্য দেওয়া,
হ্যাঁ, অর্ঘ্য প্রদান,
কঠোর উপবাস করা, আর নদীতে বা জলাশয়ে দাঁড়িয়ে প্রার্থনা করা। এগুলো তো আজও খুব নিষ্ঠার সঙ্গে মানুষ করেন।
একদম। আর লেখাটা বলছে এই আচারগুলো কিন্তু নিছক কোনো সাধারণ পুজো বা প্রথা নয়, এগুলোর গভীর আধ্যাত্মিক আর প্রতীকী মানে আছে।
যেমন?
যেমন ধরুন, সূর্যোদয় আর সূর্যাস্তে অর্ঘ্য দেওয়া, দিনের শুরু আর শেষ, সৃষ্টির শুরু আর শেষের প্রতীক। এই সময় সূর্যদেবকে জল বা অন্য পবিত্র জিনিস দিয়ে ভক্তি জানানো আসলে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানো।
আচ্ছা, আর নদীতে দাঁড়িয়ে প্রার্থনা?
জল তো জীবনের উৎস, তো নদীর জলে বা জলাশয়ে দাঁড়িয়ে প্রার্থনা করা মানে জীবনের উৎসের সঙ্গে, তার শুদ্ধতার সঙ্গে নিজেকে একাত্ম করা, শরীর মনকে প্রকৃতির কাছে সঁপে দেওয়া।
আর উপবাসটা? ওটা তো খুবই কঠিন।
হ্যাঁ, খুবই কঠিন, কিন্তু ওটা শুধু না খেয়ে থাকা নয়। লেখাটা জোর দিচ্ছে যে এটা আসলে আত্মশুদ্ধি, আত্মনিয়ন্ত্রণ, জাগতিক ভোগ থেকে নিজেকে সরিয়ে এনে মানে ঈশ্বরের দিকে মন দেওয়া, একটা শক্তিশালী স্পিরিচুয়াল প্র্যাকটিস।
এই যে আত্মনিয়ন্ত্রণ আর শুদ্ধতার কথা বললেন, লেখাটাতে ছট মাতাকে শুধু দেবী নয়, মহাদেবী বলা হয়েছে।
হ্যাঁ, মহাদেবী।
আর তাকে প্রকৃতির মায়া ও মমতার প্রতীকও বলা হয়েছে। এই মহাদেবী শব্দটা আর মায়া ও মমতার প্রতীক, এর বিশেষ মানে কি?
ধরে রেখেছেন।
আচ্ছা,
আর প্রকৃতির মায়া ও মমতার প্রতীক, এটা খুব সুন্দর একটা ধারণা। এখানে মায়া মানে শুধু ভ্রম বা ইলিউশন নয়।
তাহলে
এর মানে হতে পারে সৃষ্টির যে ঐশ্বরিক খেলা, মানে যে সৃজনী ক্ষমতা জগৎটাকে তৈরি করেছে, লীলা। আর মমতা হলো সেই সৃষ্টির প্রতি মায়ের মতো নিঃশর্ত ভালোবাসা, যত্ন, করুণা। ছট মাতা যেন সেই মা যিনি একদিকে সৃষ্টি করছেন, আবার পরম যত্নে তাকে বাঁচিয়ে রাখছেন।
বাহ, খুব গভীর ব্যাখ্যা।
তাহলে তার পুজোর মাধ্যমে মানুষ ঠিক কি পায়? লেখা বলছে এটা নাকি শুদ্ধতা, আত্মনিয়ন্ত্রণ আর কৃতজ্ঞতা বোধ বাড়ায়। এই গুণগুলো কি শুধু ব্যক্তিগত ব্যাপার?
না না, এখানেই লেখাটা একটা বড় পয়েন্ট তুলেছে। এই গুণগুলোর প্রভাব শুধু ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা সমাজে ছড়িয়ে পড়ে।
কিভাবে?
দেখুন, শুদ্ধতা মানে তো শুধু শরীরের বা পরিবেশের নয়, মনের শুদ্ধতাও। আত্মনিয়ন্ত্রণ বা সংযম ব্যক্তি জীবনে শান্তি আনে, আবার সমাজেও বিশৃঙ্খলা কমায়।
ঠিক।
আর কৃতজ্ঞতাবোধ, যখন আমরা প্রকৃতি, পরিবার, সমাজের প্রতি কৃতজ্ঞ থাকি, তখন সম্পর্কগুলো ভালো থাকে, তাই না?
হুম।
পরিবেশ সুন্দর হয়। মানে এই পুজোটা আসলে ভালো মানুষ তৈরির একটা অনুশীলন।
উন্নত চরিত্র গঠনের অনুশীলন।
হ্যাঁ, বলা যেতে পারে। আর ভালো মানুষ নিয়ে তৈরি সমাজ তো স্বাভাবিকভাবেই উন্নত হবে।
আর এই সব কিছুর ফল হিসেবেই কি বলা হয়েছে যে ছট মাতার আশীর্বাদে পরিবারে শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি আসে? এটা কি শুধু চাইলেই পাওয়া যায়, নাকি এর সঙ্গে ওই শুদ্ধতা, কৃতজ্ঞতার কোনো যোগ আছে?
আমার তো মনে হয় লেখাটা দুটোরই ইঙ্গিত দিচ্ছে। দেখুন, শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি এগুলো আমরা সবাই চাই, কিন্তু Chhath পূজার ক্ষেত্রে এগুলোকে দেখতে হবে একটু অন্যভাবে।
কিরকম?
এগুলো যেন ওই শুদ্ধতা, আত্মনিয়ন্ত্রণ, প্রকৃতির প্রতি শ্রদ্ধার একটা একটা পুরস্কার বা স্বাভাবিক ফল। যখন একজন মানুষ বা একটা পরিবার এই গুণগুলো পালন করে, তখন এমনিতেই একটা পজিটিভ এনার্জি তৈরি হয়। সেটাই হয়তো এই ভালো জিনিসগুলোকে আকর্ষণ করে।
মানে এটা শুধু চেয়ে পাওয়া নয়, হয়ে ওঠার মাধ্যমে পাওয়া।
একদম, ভেতরের পরিবর্তনের বাইরের প্রতিফলন। জীবনটা যখন শুদ্ধ হয়, সংযত হয়, প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হয়, তখন শান্তি, সমৃদ্ধি এগুলো অনেক বেশি স্থায়ী হয়।
বেশ, তাহলে আমরা যদি পুরো লেখাটার মূল কথাটা বোঝার চেষ্টা করি, সেটা কি হবে?
লেখাটার মূল বার্তা আমার যা মনে হলো, ছট মাতা শুধু একজন দেবী নন, তিনি আলো, শুদ্ধতা আর জীবনের উৎসের একটা জীবন্ত রূপ।
জীবন্ত রূপ।
হ্যাঁ, লেখক খুব জোর দিয়ে একটা কথা বলেছেন যে তার মহিমা নাকি সূর্যের দৃশ্যমান আলোর চেয়েও বেশি উজ্জ্বল।
এটা তো একটা গভীর কথা।
খুবই গভীর। মানে তিনি সেই অদৃশ্য কিন্তু অপরিহার্য শক্তি যা এই দৃশ্যমান জগৎকে টিকিয়ে রেখেছে, পবিত্র রেখেছে। তার পুজোর লক্ষ্য জাগতিক জিনিস পাওয়ার থেকেও বেশি হলো পবিত্রতা অর্জন করা, ভক্তি বাড়ানো আর আত্মার জাগরণ। লেখাটা বলছে এই তিনটি হলো আধ্যাত্মিক জীবনের আসল ভিত্তি।
আর শেষে একটা খুব গুরুত্বপূর্ণ কথা লেখাটাতে আছে, যে সমাজ তাকে সম্মান করে, মানে যে সমাজ পবিত্রতা, সংযম, কৃতজ্ঞতার মতো মূল্যবোধকে গুরুত্ব দেয়,
সেই সমাজ আলোকিত হয়।
হ্যাঁ, সেই সমাজ আলোকিত হয়। কারণ ছট মাতা মানেই তো আলো, শুদ্ধতা, জীবনের উৎস।
এটা যেন ব্যক্তি থেকে সমষ্টিতে যাওয়ার কথা বলছে।
ঠিক ধরেছেন। এটাই হয়তো লেখাটার সবচেয়ে পাওয়ারফুল মেসেজ। ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি যখন সমাজের মূল্যবোধ হয়ে ওঠে, তখনই একটা সমাজ সত্যি সত্যি আলোকিত হয়। ছট মাতার পুজো এই লেখা অনুযায়ী সেই দিকে যাওয়ার একটা পথ দেখাতে পারে। এটা মনে করায় যে ব্যক্তিগত ভালো থাকা আর সমাজের ভালো থাকা দুটো আসলে আলাদা নয়, একসঙ্গেই চলে।
সত্যি আলোচনাটা খুব গভীর হলো। আজকের এই পর্যালোচনায় আমরা ছট মাতা সূর্যের ভগিনী পবিত্রতার উৎস এই লেখাটার সূত্র ধরে ছট মাতার অনেকগুলো দিক দেখলাম।
হুম।
তিনি শুধু সূর্যের বোন নন, বরং তিনি জীবনের পবিত্রতা, সুরক্ষা, আত্মনিয়ন্ত্রণ, প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ক, এমনকি সামাজিক মঙ্গলেরও এক শক্তিশালী প্রতীক হিসেবে এই লেখায় উঠে এসেছেন।
হ্যাঁ, লেখাটা মূলত ছট মাতাকে জীবনের চালিকা শক্তি যে সূর্য, তার এক অপরিহার্য রক্ষক এবং পরিপূরক শক্তি হিসেবেই দেখিয়েছে। এটা আমাদের ভাবতে সাহায্য প্রথাগুলোতে মানুষ কিভাবে প্রাকৃতিক শক্তিগুলোর মধ্যে শুধু ক্ষমতা দেখত না, তার সঙ্গে একটা ঐশ্বরিক চেতনা, একটা সম্পর্কের জায়গা খুঁজে পেত।
ঠিক।
সূর্য যদি হন জীবন তৈরির কারখানা, ছট মাতা যেন সেই কারখানার যত্নশীল ম্যানেজার, যিনি তার কোয়ালিটি, তার পবিত্রতা বজায় রাখছেন।
দারুণ উপমা।
এটা কিন্তু একটা ভাবনার জায়গাও তৈরি করে দেয়। এই যে জীবনদায়ী শক্তি আর তার সঙ্গে জুড়ে থাকা একটা পবিত্র যত্নশীল নারী সত্তার ধারণা, এটা কি শুধুই আমাদের এই অঞ্চলের সংস্কৃতিতেই আছে,
ভাববার বিষয়।
নাকি পৃথিবীর অন্য প্রাচীন সংস্কৃতিতে, লোক বিশ্বাসেও আমরা জীবন আর প্রকৃতির মূল শক্তিগুলোর সঙ্গে এইরকম মাতৃসুলভ রক্ষাকর্ত্রী পবিত্র কোনো রূপের সংযোগ খুঁজে পাই? হয়তো নাম আলাদা, পুজোর রীতি আলাদা, কিন্তু এই মূল ভাবনাটা, এটা কি আরও বেশি ইউনিভার্সাল হতে পারে? এ নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে।